বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফের এগেনস্টে Indian stock market overall others global মার্কেটের তুলনায় বেশ কিছুটা স্টেবিলিটি প্রুভ করাচ্ছে, যেটা আজকের মার্কেট একদম লো ভলিটিলিটি সেটাকেই প্রুভ করছে। আর নেক্সট কোয়ার্টারে যদি আমাদের ইনফ্লেশন একটু আন্ডার কন্ট্রোলে থাকে তাহলে 90% চান্স রয়েছে যে আমাদের ইন্টারেস্ট রেট আরবিআই হয়তো আরও একবার কাট করতে পারে। তো টোটাল গ্লোবাল মার্কেটের এগেনস্টে যদি আপনি ইন্ডিয়ান মার্কেটকে দেখেন তাহলে বেশ কিছুটা অ্যাডভান্টেজ ইন্ডিয়ান মার্কেটের জন্য রয়েছে, যেখানে আদার্স কান্ট্রিগুলো খুব হাই পরিমাণে চায়না ধরুন বা কানাডা ধরুন, এই সমস্ত কান্ট্রিগুলো ইউএস মার্কেটের উপর অনেক বেশি এক্সপোর্ট করে থাকে, যে কারণে ট্যারিফের এগেনস্টে সেসব মার্কেটে কিছুটা রিস্ক থাকলেও ইন্ডিয়ান মার্কেট যেহেতু এক্সপোর্ট একদমই কম করে থাকে এবং ম্যাক্সিমামটাই ডোমেস্টিক ড্রিভেন মার্কেট, সে কারণে আদার্স কান্ট্রির তুলনায় ইন্ডিয়ান মার্কেট এখান থেকে ভবিষ্যতে বেটার পারফরমেন্সের এক্সপেকটেশন রাখা যায়। সেই হিসেবে আরবিআই যদি এই কোয়ার্টারে ইন্টারেস্ট রেটকে কাট করে তাহলে ইন্ডিয়ার ব্যাংকিং ইন্ডাস্ট্রি অথবা এনবিএফসি কোম্পানিগুলো একটা বাম্পার অপরচুনিটি ক্রিয়েট করতে পারে বা শেয়ার প্রাইসে একটা বাম্পার অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। সেই হিসেবে আজকের ভিডিওতে আপনার সাথে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করব, কোম্পানি এনবিএফসি বিজনেস সেগমেন্ট থেকে বিলং করছে, এফআইআই কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করছে, যেখানে এফআইআই যদি আমি লাস্ট 7খানা কোয়ার্টারের ডেটা দেখাই তাহলে এফআইআই 17% স্টেক থেকে ইনক্রিজ করে 36% স্টেকে গেছে এবং ডিআইআই 9% থেকে স্টেককে ইনক্রিজ করে 19% স্টেকে চলে গেছে। কন্টিনিউয়াসলি স্ট্রং হ্যান্ড এই কোম্পানির শেয়ারকে পারচেস করছে এবং লুজার হ্যান্ডের কাছে থেকে শেয়ার হোল্ডিং কন্টিনিউ যদি স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হয় তাহলে ইজিলি কোম্পানির স্ট্রেংথ অথবা কোম্পানির শেয়ার প্রাইসের ফিউচার অ্যাপ্রিসিয়েশনের সাইন সেই কোম্পানি থেকে পাওয়া যায়। চলুন কোম্পানিটাকে সিলেকশন করার পিছনে কি কি রিজন রয়েছে তার আরও একটি রিজন যদি আপনাদের বলি, যেখানে কোম্পানির ম্যানেজমেন্ট টিমের যদি আপনি গাইডেন্স দেখেন, যেটা একটু পরে আমি আপনার সাথে স্ক্রিন শেয়ার করে দেখানোর চেষ্টা করব। ম্যানেজমেন্ট টিম বলছে তারা এখান থেকে নেক্সট 3 বছরে তাদের এইউএম মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টকে 3x increase করতে সক্ষম হবে এবং কোম্পানি আজকে 16% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। যদি আপনি আরওই এর ট্রেন্ড এবং আরও এর ট্রেন্ড দেখেন তাহলে কন্টিনিউয়াসলি অ্যাপ্রিসিয়েট করতে কোম্পানি সক্ষম হচ্ছে, যেটা টোটাল ইন্ডাস্ট্রির এগেনস্টে যেহেতু ইন্টারেস্ট রেট এখনও সেরকম পরিমাণে কাটের বেনিফিটও কোম্পানি পেয়ে উঠতে পারেনি, কারণ ইন্টারেস্ট রেট সদ্য আগের কোয়ার্টারে রিডিউস হয়েছে, সেটার রেজাল্টের ইম্প্যাক্ট কিন্তু এখান থেকে দুটো বা তিনটে কোয়ার্টার পর থেকে পাবে। তারপরেও কোম্পানি আরওই এবং আরওএ কে ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট লেভেলে মেনটেন করছে। তাহলে কোম্পানির মধ্যে কতটা স্ট্রেংথ রয়েছে এবং কেন এফআইআই পারচেস করছে বা ডিআইআই পারচেস করছে তার কিছুটা আভাস অন্ততপক্ষে আপনারা পাচ্ছেন। চলুন কোম্পানির বিজনেস মডেলে কি কি স্ট্রেংথ রয়েছে বা হিডেন ডেভেলপমেন্ট কি কি চলছে সেটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনের উপর নিয়ে যাচ্ছি এবং কোম্পানির বিজনেস মডেল এবং ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমি আপনাদের স্ক্রিনের উপর গিয়ে নিয়ে বোঝানোর চেষ্টা করছি।
তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি, সবার প্রথমে যদি আমি কোম্পানির অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বলি তাহলে একটা বাম্পার গ্রোথ করছে। একদম লেটেস্ট কোয়ার্টারে যদি আমি লাস্ট কোয়ার্টারের কোম্পানির এখানে কোয়ার্টার 3 FY25 এর কোম্পানির AUM growth দেখি, তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানির 32% তার AUM কে গ্রোথ করেছে। কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে এখানে 6% গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির ডিসবার্সমেন্ট দেখি তাহলেও কোম্পানি এখানে 18% গ্রোথ করেছে ইয়ার অন ইয়ার বেসিসে এবং 1.4% কোম্পানি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে ইনক্রিজ করেছে। যদি আমি কোম্পানির এখানে প্রফিট আফটার ট্যাক্স দেখি তাহলে 23.5% গ্রোথ করেছে ইয়ার অন ইয়ার বেসিসে এবং 5.6% গ্রোথ করেছে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে। প্রত্যেকটা দিক থেকে কোম্পানি একটা স্ট্রেংথ প্রুফ করাচ্ছে। যদি আমি কোম্পানির রিটার্ন অন ইকুইটিরও রেজাল্ট দেখাই তাহলে দেখুন 18 পয়েন্ট বেসিসে কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে ইনক্রিজ করেছে, যেখানে কোম্পানির এখনো ইন্টারেস্ট রেট কাটের বেনিফিট আসা স্টার্ট হয়নি। তাহলে ভবিষ্যতে এটা আরও কত গ্রেট পজিশনে যাবে, তাহলে শেয়ার প্রাইস ডেফিনেটলি সেটাকে ফলো করবে। যদি আমি সেকেন্ড ডেটাতে আপনাদের নিয়ে আসি, এখানে কোম্পানির এমডি এবং কোম্পানির সিইও তার কি কি কমেন্ট্রি রয়েছে এটা একবার ভালো করে পুরো ভিডিওটিকে পজ করবেন এবং পড়ে নেবেন। ম্যানেজমেন্ট টিমের এখানে হিউজ পরিমাণে ভবিষ্যতের গাইডেন্স রয়েছে, যে কোম্পানি 3 গুণ তাদের AUM কে ভবিষ্যতে গ্রোথের টার্গেট করছে। তো ম্যানেজমেন্ট টিমের হিউজ টার্গেট এবং একটা ফার্স্ট ক্লাস পজিশনে অতীতের গ্রোথ, সমস্ত সাইনগুলো কোম্পানির বিজনেসের স্ট্রেংথকে প্রুভ করাচ্ছে। আপনারা পজ করে ভিডিওটা এটা পুরো কনসেপ্টটা একবার পড়ে নেবেন। যদি আমি থার্ড পয়েন্টে আসি, যদি আমি কোম্পানির এখানে লোন বুক গ্রোথের অথবা ডিসবার্সমেন্টের কিছু হিস্ট্রি দেখাই তাহলে লাস্ট 5 বছরে যদি আমি কোম্পানির গ্রোথটা দেখি তাহলে দেখুন কন্টিনিউয়াসলি কোম্পানি তার লাস্ট 5 বছরের লোন বুক গ্রোথকে একটা বাম্পার লেভেল গ্রোথ করতে সক্ষম হয়েছে। 16,183 মিলিয়ন থেকে এটাকে ইনক্রিজ করে 39,634 মিলিয়নে কোম্পানি পৌঁছে গেছে। এবং যদি আপনি কোম্পানির অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টের গ্রোথ দেখেন তাহলে এখানেও বাম্পার লেভেল গ্রোথ করছে। দেখুন 36,000 থেকে গ্রোথ করে কোম্পানি 96,000 অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টকে গ্রোথ করেছে। এই যে উপরের ডেটাটা রয়েছে এটা হচ্ছে কোম্পানির ডিসবার্সমেন্টের গ্রোথ, ধরতে পারেন লোন বুক। আর যদি আমি কোম্পানির AUM দেখি, অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, তাহলে ইয়ার অন ইয়ার বেসিসেও যদি আপনি দেখেন তাহলে এটা হচ্ছে লাস্ট 5 বছরের ডেটা। 2020-তে ছিল 36,000 কোটি, 36,000 মিলিয়ন, সেটাকে ইনক্রিজ করে 96,978 মিলিয়নে নিয়ে চলে গেছে। এবং যদি আমি লাস্ট 5টা কোয়ার্টারেও যদি আমি কোম্পানি গ্রোথ দেখি, এখানেও bumper level company AUM growth করছে। 90,137 মিলিয়ন থেকে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টকে গ্রোথ করে কোম্পানির ডিসেম্বর 2024-এ এখানে 1,19,496-94-তে চলে গেছে। যদি আপনি কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ দেখেন তাহলে 32.6% গ্রোথ দেখাচ্ছে। কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও যদি আপনি গ্রোথ দেখেন তাহলেও এখানে 6.4% কোয়ার্টার অন কোয়ার্টার গ্রোথ রয়েছে। এবং যদি আমি এখানে কোম্পানির লাস্ট 3 বছরে 2021 থেকে 2024 পর্যন্ত CAGR growth দেখি তাহলেও কোম্পানির 33% ডিসবার্সমেন্ট এবং তার সাথে AUM কে গ্রোথ করতে সক্ষম হচ্ছে।
সুপার গ্রেট গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানির কাছে রয়েছে। সেটা কোম্পানির লোন বুক গ্রোথ দেখেন বা ডিসবার্সমেন্ট দেখেন, দুদিক থেকেই ফার্স্ট ক্লাস। নেক্সট ডেটাতে যদি আমি আসি, এখানে ভালো করে দেখুন, কোম্পানির যদি আমি টোটাল লোন বুক অথবা কোম্পানির পোর্টফোলিও মিক্স দেখাই, ডিসেম্বর 2024-এর এন্ডিংয়ে কোম্পানির বর্তমানে টোটাল যে AUM, asset under management company manage করছে, তার মধ্যে কোম্পানির হাউজিং লোন যেটা একদমই সিকিউর লোন, তার মধ্যে 84% কোম্পানির হাউজিং লোন আসে। মানে 100 টাকা যদি কোম্পানি লোন প্রোভাইড করে, তার মধ্যে 84 টাকা কোম্পানি এখানে হোম লোন প্রোভাইড করে, যেটা একদম সিকিউর লোনের মধ্যে চলে আসে। আর বাকি শপ লোন কোম্পানি মাত্র 1% রয়েছে, আর বাকি এলএপির মাধ্যমে কোম্পানি 15% আসে। তো ম্যাক্সিমামটাই কোম্পানি সিকিউর লোন প্রোভাইড করে থাকে। যদি আমি কোম্পানির এইউএম দেখি, তাহলে কোম্পানির এইউএমও কিন্তু বাম্পার পজিশনে রয়েছে। টোটাল যে এইউএমটা কোম্পানি ম্যানেজ করছে তার মধ্যে 68% কোম্পানির স্যালারির পার্সেন্টেজ থেকে আসে, মানে যাদের একটা ফিক্সড ইনকাম সোর্স রয়েছে। আর সেলফ এমপ্লয়ের উপর কোম্পানি অ্যাভারেজ টোটাল 32% ডিপেন্ড করে। কোম্পানি যদি আমি টোটাল এইউএম এর টিকিট সাইজ দেখি, তাহলে দেখুন ম্যাক্সিমাম যে লোনগুলো কোম্পানি প্রোভাইড করে সেটা হচ্ছে 2.5 মিলিয়ন। 2.5 মিলিয়নে কোম্পানির এক্সপোজার কিন্তু একদম ছোট রয়েছে। এখানে স্ক্রিনের উপর আপনারা দেখতে পারেন মাত্র 14%। আর একদম ছোট ছোট লোনগুলোর উপর কোম্পানির এক্সপোজার অনেক বেশি রয়েছে। তো ডাইভার্সিফিকেশন মেনটেন করছে এবং 2.5 মিলিয়ন মানে ধরতে পারেন মাত্র 25 লাখ টাকা। তো ম্যাক্সিমাম লোনের যে কোম্পানির হাইয়েস্ট রেঞ্জ রয়েছে সেটা 25 লাখ। তো একদম আন্ডার কন্ট্রোলড এবং তার সাথে একদম ডাইভার্সিফিকেশনের সাথে কোম্পানি সেফ এবং সিকিউর লোনের মাধ্যমে বিজনেসকে বাম্পার লেভেল গ্রোথ করতে সক্ষম হচ্ছে। যদি আমি নেক্সট ডেটাতে আসি, এখানে জাস্ট একটা পয়েন্টসে আমি আপনাদের দেখাবো। যদি আমি কোম্পানির কস্ট অফ বরোয়িং এর উপর সাইন দেখাই, এই যে টোটাল রেড কালারের যে মার্কিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোম্পানির সিওবি ধরতে পারেন, কস্ট অফ বরোয়িং। যে কোনো ব্যাংকিং অথবা NBFC কোম্পানি ইন্টারেস্ট রেট বর্তমানে একটু হায়ার লেভেলে রয়েছে, সদ্য একটা কোয়ার্টারে কাট হয়েছে। এটা ইনক্রিজ হওয়ার পরেও কোম্পানি তার আদার্স সমস্ত রেশিওগুলোকে মেনটেন করতে সক্ষম হচ্ছে, রিটার্ন অন অ্যাসেট থেকে শুরু করে রিটার্ন অন ইকুইটিকে। তাহলে যখন ইন্টারেস্ট রেট কাটের বেনিফিট আসা স্টার্ট হবে, তখন আরও কত বেনিফিট কোম্পানি পাবে, কারণ কোম্পানির সিওবি কিন্তু এখনো ইমপ্রুভ হওয়া স্টার্ট করেনি, কস্ট অফ বরোয়িং। তো পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির নেক্সট পয়েন্টে আসি, কোম্পানির এখানে যদি আমি এএলএম এর মধ্যে আসি, এএলএম এর মানে হচ্ছে অ্যাসেট লাইবিলিটি ম্যানেজমেন্ট, মানে কোম্পানির কাছে টোটাল যতটা ইনফ্লো হচ্ছে এবং কতটা আউটফ্লো হচ্ছে। তো যদি আমি কোম্পানির ইনফ্লো এবং আউটফ্লো ডেটা দেখি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির লাস্ট 5 বছরের ইনফ্লো ডেটা রয়েছে 1,97,236, আর এটাকে কোম্পানি আউটফ্লোর সাথে কিভাবে ম্যানেজ করছে 1,76,000। তার মানে কোম্পানির কাছে ইনফ্লো অনেক হাই রয়েছে, যেটা কোম্পানির সাস্টেনেবিলিটিকে প্রুফ করায় এবং ভবিষ্যতে আরও গ্রোথের অপরচুনিটি আছে সেটা কোম্পানির প্রুফ করায়। এবং হিস্ট্রিরও একটা বাম্পার ট্র্যাক রেকর্ড রয়েছে, আপনারা ভালো করে পড়ে নেবেন। এই লেফট সাইডের যে ডেটাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোম্পানির ইনফ্লো, আর আউটফ্লো কোম্পানি তার থেকেও শর্ট রয়েছে, তার মানে কোম্পানি বিজনেসে অ্যাকচুয়ালি লিভারেজ একদম মেনটেন পজিশনে রয়েছে।
যদি আমি কোম্পানির নেক্সট ডেটার মধ্যে আসি, এখানে দুটো ইম্পর্টেন্ট ডেটার উপর আপনাদের ফোকাস করব। কোম্পানির ফিনান্সিয়াল হাইলাইটসের মধ্যে যদি আমি কোম্পানির রিটার্ন অন অ্যাসেটে আসি, তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানির লাস্ট কিছু বছর ধরে বা লাস্ট কিছু কোয়ার্টার ধরে তাদের রিটার্ন অন অ্যাসেটকে অ্যাভারেজ 3.5%-এর আশেপাশে মেনটেন করছে, এটা পজিটিভ সাইন। শুধু কোয়ার্টার অন কোয়ার্টার নয়, ইয়ার অন ইয়ার বেসিসে এটা কিন্তু কন্টিনিউয়াসলি কোম্পানি ইনক্রিজ করতেও সক্ষম হয়েছে। এখানে দেখতে পারেন FY20-তে যেটা 2.7% ছিল সেটা অ্যাভারেজ ইনক্রিজ করে বর্তমানে 3.5 থেকে 3.8-এর উপরের লেভেলে মেনটেন করছে, যেটা পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির রিটার্ন অন ইকুইটির মধ্যেও আসি, এখানে ইয়ার অন ইয়ার বেসিসে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে দুদিক থেকেই কন্টিনিউয়াসলি ইনক্রিজ করতে সক্ষম হয়েছে, যেটা FY20-তে 2020-তে 10.9% ছিল, সেটাকে লাইফ টাইম হাইয়েস্ট 15.5%-এ এনেছে। এবং যদি আপনি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও দেখেন তাহলে 15.8% থেকে লাস্ট ছটা কোয়ার্টারে ইনক্রিজ করে প্রত্যেক কোয়ার্টারে ইনক্রিজ হচ্ছে, 16.6%-এ এসেছে, কন্টিনিউয়াসলি পজিটিভ রয়েছে। কোম্পানির আপনি প্রফিট আফটার ট্যাক্সের ডেটাও যদি আপনি দেখেন কন্টিনিউয়াসলি গ্রোথ করতে সক্ষম রয়েছে। যদি আপনি কোম্পানির নেটওয়ার্থের মধ্যে আসেন, এখানেও ইয়ার অন ইয়ার বেসিসে একটা বাম্পার গ্রোথ দেখাচ্ছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও কোম্পানিটার নেটওয়ার্থকে ইনক্রিজ করতে সক্ষম হয়েছে। বাম্পার লেভেল গ্রোথের সাইন এখানে কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছেন। যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের মধ্যে নিয়ে এসে আপনাদের একবার কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড দেখাতে চাই, যেটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটু স্ক্রিনারের ওপরে নিয়ে যাচ্ছি, কারণ তাতে আপনাদের আরও ভালো করে ক্লিয়ার হবে। তার আগে যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নামটা আগে আপনাদের বলে দিই। কোম্পানির নাম হচ্ছে Home First Finance Company India Limited, super great company. অতীতে এক বছর আগে আমি একবার ডিসকাসও করেছিলাম, সেখান থেকে একটা বাম্পার ডিসকাউন্টও কোম্পানি এসছে। 52 উইক হাই থেকে কোম্পানি অ্যাভারেজ ধরতে পারেন 30% মতন ডিসকাউন্টে রয়েছে। 1383 হাই ছিল, যেখান থেকে 1000 টাকাতে কোম্পানি আজকে পাওয়া যাচ্ছে। মার্কেট ক্যাপ হিসেবে এখনও স্মল ক্যাপ কোম্পানি, তো অপরচুনিটি কোম্পানির কাছে অনেক বড় হওয়ার অপরচুনিটি রয়েছে। যে হিসেবে কোম্পানি পিই রেশিও ডিমান্ড করছে, পিই কিন্তু ব্যাংকিং কোম্পানির ক্ষেত্রে ভ্যালুয়েশন বোঝায় না, পি এক্সপেনশন হবে কিনা সেটা বোঝায়। আর কোম্পানির পিইজি রেশিওর সাথে যদি আমি পিইজি কে কম্পেয়ার করি, তাহলে যে হিসেবে কোম্পানি গ্রোথ করতে সক্ষম সেই হিসেবে ইজিলি দেখাচ্ছে যে কোম্পানি ভবিষ্যতে মাল্টিফোল্ড রিটার্নের চান্স হয়তো রয়েছে। আমার কথা শুনে ইনভেস্ট করবেন না, নিজে থেকে অ্যানালাইসিস করবেন। আর যদি আমি কোম্পানির রিটার্ন রেশিওতে আসি, তাহলে দেখুন 15% return on equity, super great পজিশনে রয়েছে। রিটার্ন অন অ্যাসেট যদি আপনি দেখেন 3.76 রিটার্ন অন অ্যাসেট রয়েছে। সব দিক থেকে কোম্পানি একদম ওয়েল ডাইভার্সিফাই মেনটেন করছে এবং গ্রেট পজিশন কোম্পানি রয়েছে। টপের থেকেও ডিসকাউন্টে আছে, রিটার্ন রেশিও ভালো রয়েছে, পি এক্সপেনশনেরও চান্স রয়েছে, প্রাইস টু বুক হিসেবেও কোম্পানি 4 টাইমে নিচে রয়েছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে বা ইয়ার অন ইয়ার বেসিসে সব দিক থেকে company highest ever result revenue post করে আছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, এখানেও হাইয়েস্ট এভার রয়েছে, কোনো অসুবিধা নেই। কোম্পানি যদি আমি এনপিএ রেশিওতে আসি, সামান্য পরিমাণে এনপিএ কোম্পানির ইনক্রিজ হয়েছে।
যেটা শুধু এই কোম্পানিতে নয়, সমস্ত কোম্পানিতেই হয়েছে। এবং অ্যাকচুয়ালি এই কোম্পানির কর্ণাটকাতে যে শর্ট টার্ম প্রবলেমটা চলছে, সেই প্রবলেমের জন্য ম্যানেজমেন্ট টিমও বলছে সেটা একটা বা দুটো কোয়ার্টারের মধ্যে পুরো সেটেল ডাউন হয়ে যাবে। তো যে কারণে ডেফিনেটলি ভবিষ্যতে আরও বেটার পারফরমেন্সের অপরচুনিটি দেখা যায়। এবং যদিও এই এনপিএ কোম্পানির জন্য মেনটেন পজিশনে রয়েছে, যে হিসেবে কোম্পানি গ্রোথ করে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, হিস্ট্রির একটা সুপার গ্রেট বাম্পার ট্র্যাক রেকর্ডের সাথে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট রেভিনিউ পোস্ট করছে। বটম লাইনে যদি আমি আসি, এখানেও কোম্পানি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট বটম লাইন পোস্ট করেছে এবং অতীতের একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি মেনটেন করছে। যেহেতু লাস্ট 2-3 বছর ধরে ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হয়নি, ইন্টারেস্ট রেট ইনক্রিজ হচ্ছে, যে কারণে কোম্পানির শেয়ার প্রাইস এখনও অ্যাপ্রিসিয়েট হয়নি। তবে এই টাইমে কোম্পানি তার রিটার্ন অন ইকুইটিকে মেনটেন করতে সক্ষম হয়েছে, তাহলে ভবিষ্যতে আরও বেটার মেনটেন করবে। লাস্ট 3 বছরে কোম্পানি 45% সিএজিআর হারে কম্পাউন্ডেড গ্রোথ করেছে, প্রফিট গ্রোথ। এবং কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে যদি আপনি গ্রোথ দেখেন তাহলে অ্যাভারেজ 33%-এর উপরে হিস্ট্রির বাম্পার ট্র্যাক রেকর্ডের গ্রোথ রেশিও রয়েছে, মানে টপ লাইন গ্রোথ 33%-এর উপর লাস্ট 10 বছরের track record bumper great. Balance শিটে যদি আমি আসি, কন্টিনিউয়াসলি কোম্পানি তার রিজার্ভকে ইনক্রিজ করতে সক্ষম হচ্ছে। যে কোম্পানির ইকুইটি ক্যাপিটাল এবং রিজার্ভ, দেখুন যে কোনো কোম্পানির ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ দিয়ে কোম্পানির বুক ভ্যালু ক্যালকুলেট হয়। আর যদি কোম্পানির রিজার্ভ খুব ফাস্ট ইনক্রিজ করতে সক্ষম হয়, বিশেষ করে ব্যাংকিং কোম্পানি, তাহলে কিন্তু কোম্পানি তার বুক ভ্যালুকে তত ফাস্ট ইনক্রিজ করছে, যে কারণে প্রাইস সেটাকে ক্যাচ করবে এবং প্রাইস টু বুক যেহেতু রিডিউস হচ্ছে সে কারণে শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েট হবে। এবং কন্টিনিউয়াসলি কোম্পানি তার নতুন ব্রাঞ্চেসের উপর ফোকাস করছে, যেটা কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়লেও আপনারা বুঝতে পারবেন এবং ফিক্সড অ্যাসেট থেকেও কিছুটা আইডিয়া করা যায়, যেটা সাইন এখানে দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে এফআইআই স্টেক যদি আপনি দেখেন তাহলে সেপ্টেম্বর 2023-এ মাত্র 17% এফআইআই স্টেক ছিল, সেটা কন্টিনিউয়াসলি ইনক্রিজ হয়ে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট ধরতে পারেন। 17% স্টেক লাস্ট 7খানা কোয়ার্টারে এফআইআই ইনক্রিজ করেছে। ডিআইআই স্টেক যদি আপনি দেখেন তাহলে লাস্ট 7খানা কোয়ার্টারে 9% থেকে 19%, তাহলে এফআইআই এবং ডিআইআই কন্টিনিউয়াসলি রিটেল পাবলিক বিক্রি করে যাচ্ছে এবং প্রোমোটার যতটা বিক্রি করেছে সমস্ত স্টেক এখানে এফআইআই এবং ডিআইআই কন্টিনিউয়াসলি এখানে পারচেস করছে। তো এই যে সাইনগুলো কোম্পানির মধ্যে দেখা যাচ্ছে, তাতে ইজিলি আমরা আইডিয়া করতে পারি যে এই কোম্পানির শেয়ার প্রাইসের রিফ্লেকশন খুব শিগগিরই আমরা দেখতে পারি। ইন্টারেস্ট রেট যত কাট হবে এবং আরবিআই অলরেডি লিকুইডিটি ইনফ্লো করা স্টার্ট করেছে, তো ডেফিনেটলি এ সমস্ত কোম্পানিগুলো ভবিষ্যতে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের এগেনস্টেও থাকবে, কারণ ট্যারিফের কোনো ইম্প্যাক্ট ডোমেস্টিক মার্কেটের কোম্পানিগুলোতে পড়বে না, কারণ এরা কোনো এক্সপোর্ট রিলেটেড বিজনেস করে না। ইন্ডিয়া যদি আপনি জিডিপি দেখেন তাহলে বাম্পার পজিশনে রয়েছে, গ্রোথও করছে, ইনফ্লেশন আন্ডার কন্ট্রোল রয়েছে, আরবিআই কন্টিনিউয়াসলি লিকুইডিটি দিচ্ছে, ডলারের এগেনস্টে রুপিস ধীরে ধীরে স্ট্রেংথ হচ্ছে এবং তার এগেনস্টে ইউএস মার্কেটে যদি আপনি বন্ড ইল্ড দেখেন সেটাও ইন্ডিয়ান মার্কেটের পক্ষেই আসছে, বন্ড ইল্ড ডাউন হচ্ছে। তো ডেফিনেটলি এফআইআই ভবিষ্যতে আরও বেশি অঙ্কে ইন্ডিয়ান মার্কেটে ইনফ্লো করবে, যার বেস্ট বেনিফিট এই টাইপের কোম্পানিগুলো পাবে। এবং 12 লাখের যে মানে ট্যাক্সের বেনিফিটটা ভবিষ্যতে আসতে চলেছে সেটা অলরেডি এই কোয়ার্টার থেকে আপনারা বেনিফিট পাবেন। তো ডেফিনেটলি সমস্ত দিক থেকে মিলিয়ে হোম ফার্স্ট কোম্পানির একটা বাম্পার ওয়েলথ পজিশনে রয়েছে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমার কথা শুনে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন না, নিজে অ্যানালাইসিস করে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে পছন্দ হলে স্মল ক্যাপ কোম্পানিতে টোটাল ক্যাপিটালের 3% মতন অ্যালোকেশন দিতে পারেন। তবে আমার কথা শুনে ইনভেস্ট করবেন না, আমার দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে যাতে ইনভেস্টমেন্ট কোনো মতেই না হয়। নিজে অ্যানালাইসিস করুন, পছন্দ হলে নিজের ক্যাপিটাল অনুপাতে একটু লং টার্ম ভিউ রেখে ইনভেস্ট করুন, আরামসে বড় প্রফিট মার্কেট আপনাকে দিয়ে যেতে পারে। আর যদি পার্সোনাল ক্লাসে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস একদম জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স ইনডেপথ নলেজ যদি মার্কেট সম্পর্কে পেতে চাইছেন, স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন, তাহলে মার্কেট যদি পার্সোনাল ক্লাসে শিখতে চান তাহলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, কোন কোম্পানি আপনার কাছ থেকে ডেটা চুরি করে দেখাচ্ছে, কি করে বুঝবেন যে আপনার কোম্পানি সেই সাইকেলের সেক্টর রোটেশন হয়ে গেছে নাকি সেক্টর রোটেশন ভবিষ্যতে হবে, বা আপনার কোম্পানির ভ্যালুয়েশন কোন পজিশনে রয়েছে, সমস্ত কিছু পার্সোনাল ক্লাসে শিখে এবং লাইফ টাইম যদি আমার সাপোর্টের প্রয়োজন হয় পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে যোগ হবেন না। লং টার্মে যদি বিশ্বাস রাখেন, ওয়েলথ ক্রিয়েশন স্টক মার্কেট দিয়ে করতে চাইছেন, তাহলে পার্সোনাল ক্লাস আমি করিয়ে থাকি। পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। আজ রাত 8:30টার সময় লাইভে আসছি, সমস্ত আপনাদের কোশ্চেন নেওয়ার চেষ্টা করব। আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই সেখানে আপনারা পাবেন। অবশ্যই লাইভে যোগ হয়ে যাবেন।